একবার এক গ্রামে হাসান নামে একজন সৎ রাখাল ছিল। সে প্রতিদিন গ্রামে ভেড়া চড়াতে দূর প্রান্তরে যেত। হাসান ছিল ধার্মিক এবং সব সময় আল্লাহর উপর ভরসা করত। একদিন হাসান ভেড়া চড়ানোর সময় দেখতে পেল পাহাড়ের পিছন থেকে একটি ভয়ঙ্কর নেকড়ে বেরিয়ে এসেছে। নেকড়েটি ধীরে ধীরে ভেড়াগুলোর দিকে এগোতে শুরু করলো। হাসান ভয় পেল, কিন্তু সে দ্রুত আল্লাহর কাছে সাহায্য চাইতে শুরু করলো। সে বলল, হে আল্লাহ, আপনি আমাদের রক্ষা করুন, আপনি ছাড়া কেউ আমাদের সাহায্য করতে পারবে না। এরপর সে নিজের লাঠি হাতে নিয়ে নেকড়ের সামনে দাঁড়ালো। আশ্চর্যজনকভাবে নেকড়েটি হঠাৎ থেমে গেল, কিছুক্ষণ দাঁড়িয়ে থাকলো, তারপর দ্রুত দৌড় দিয়ে অন্যদিকে চলে গেল। গ্রামে ফিরে এসে হাসান ঘটনাটি বর্ণনা করলো। গ্রামের জ্ঞানী বৃদ্ধ বললেন, হাসান, আল্লাহ তার বান্দাদের কখনো নিরাশ করেন না। তুমি দোয়া করেছিলে এবং সাহসিকতার সঙ্গে কাজ করেছিলে, আল্লাহ তোমার দোয়া কবুল করেছেন। হাসান বুঝলো সে জীবনের প্রতিটি মুহূর্তে আল্লাহর উপর ভরসা রাখলেও তিনি সব সময় সাহায্য করেন। গল্পের শিক্ষা, কঠিন পরিস্থিতিতে সাহস ও ধৈর্য ধরতে হবে। আল্লাহর উপর ভরসা করলে তিনি সাহায্য করেন। দোয়া হলো মুমিনের অস্ত্র।